নমস্কার বন্ধুরা, তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে দেখো আমার দাদা আমাদের গো মাতাদেরকে আরে খড় খড় দিচ্ছে।
আমি দিই। ওরে বাবা রে,
জানো তো এই খড়ের কত টাকা, খড় দিচ্ছে, খড় খড়। আর এই যে হাই, এটা হাই বলে কাজ হবে না।
কেন কি বল? ওরে বাবা রে,
এইটা আমাদের গঙ্গা, যমুনা,
মামা মামা আমি
রানী। দেখতেই পাচ্ছেন পুরো খড়ের এক জায়গাটাও খালি নেই। এমন করে আমরা উঠতে পারবো খড়ে, কিন্তু আমি উঠবো না, আমার বাবাই উঠতে দেবে এমন করে।
ওরে বাবা রে, দেখবে আমি দেবো একটা। দিবি ভাই,
দেখো দেখো আমি খড় খাওয়াচ্ছি একে।
এই দেখো, হাই নে খা।
এই নে রানী খা,
আরে আমার হবে,
যমুনা খা। কেউ খাচ্ছে না, ওরা কুচনো কুচনো খাবে।
খা না। উরে বাবরে, আহারে বেচারার নাকটাই কিরকম করে দিয়েছিস, ভূত সাজিয়ে দিয়েছিস সূর্য দাদা। খা না।
এইটা কিছু কথা বলার হলো, ভূত সাজিয়ে দিচ্ছে।
চ চ চ।
একটুখানি সরে থাকি। এই যে এখন রানী হচ্ছে, রানীও মুখটা ভূত হয়ে গেছে।
উরে বাবা রে,
আমি এখন চারটে গরুকে খেতে দিচ্ছি একসাথে, এক ধার থেকে এক ঝুড়ি এক ঝুড়ি করে।
এইটা আমার দাদা বললো, বুঝতে পারলো তো?
ভালো আছিস?
এর মাথা চেটকে গেছে। এ দেখো গাইস,
খা, দিদি দিচ্ছে খেতে হয়, খা।
tata, bye bye, okay, good bye.
নে নে, দিদি দিচ্ছে। ভালো আছিস? দাঁড়া, এই ওই খা, দিদি দিচ্ছে খেতে হয়। দিদি আমি,
আমার বাবা কাজ করাচ্ছে,
ও দিদি, এই গরুটার আমি দিদি হই না? এর তো দিদি হয়।
आपसे बोला ये গরু है। পায়ে লেগে গেছে। আমি গোবর তোলার কাজ করছি, কিন্তু আর তুলতে আর পারছি না, হাতও করবো না। কেউ দেখে না তো গাইস? তোমরা ভিডিও দেখছো।
ওই মা, এই গরুটাকে, ওই গরুটা খুব রাগী না?
কোনটা?
ওইটা গঙ্গা, ওই দেখ ও।
সব থেকে ঠান্ডা
সব থেকে ঠান্ডা গরু।
আর কোনটা সবার চাইতে রাগী?
এইটা।
ঠান্ডা।
গুতাস না তো।
আয় একবার আয়। মাথাটা দে, মাথাটা দে। আর মানু আয়। সরে একটু
না, আমাকে একটু ভালো করে দিয়ে দাও।
গায়ে হাত দিয়ে প্রণাম করে নে, প্রণাম করে, প্রণাম করে। যা কাছে যা, ভয় খাবি না, কিচ্ছু করবে না। গঙ্গা খুব আমাকে দেখাতেই দিলি না।
আচ্ছা নাও।
যা, ভয় খাবি না, ও কিচ্ছু করবে না। গঙ্গা ওর নাম।
বাপরে, এ এ এ রাগী
প্রচন্ড রাগী,
গাইস,
দারুণ।
কিন্তু তোমায় ভয় পায়।
ভয় নয়, আমায় ভালোবাসে।
গাইস একবার এদিকে দেখে নিন।
আয়
ওরে বাপ রে, আমাকে ঠেকালো না।
গঙ্গা,
ও বাবা, পটি করবে, পটি করবে।
ও এখন এগিয়ে যাবে। পটিটা টানবি, পটিটা টান, তাড়াতাড়ি যা।
উনি আমাকে এইসব কাজ করতে হচ্ছে।
আরেকবার পরিষ্কার করে নেব।
মামা, মামা, কলে লাগিয়ে দেবো, একটু ধুয়ে দেবো।
হ্যাঁ তো।
লাগিয়ে দে, লাগিয়ে দিচ্ছি। আমি খাবো,
আমি ধোবো। প্রথমবারই আমি, কোনোদিন আমি ধুইনি। দেখো গাইস, এখন আমি
না
করব। এটা চান করে নেবো গাইস।
না করবো না।
মেরে পাপা মেরে কো বহুত পিটাই করেগা।
দে না, বদমাইশ মেয়ে।
দাঁড়া না, হ্যাঁ আমি বদমাইশ, তাহলে করবি না।
আমাকেও দিবি হ্যাঁ?
আগে প্রথমটা আমি
ও মামি, আমি জুতো পরে
আসলে দেখি সবটা করতে দেয় নাকি।
কোথায়?
করছিলাম তো আমি, তোমাকে কে হাত বাড়াতে বললো?
দাও, দে না,
আমি করবো। আমি এখন গোবর পরিষ্কার করছি।
অনেক হয়ে গেছে।
অনেক হয়ে গেছে।
তুই করবি পরে, আমি চলে যাবো তারপরে।
মুখে বল।
এই দেখো আমি গোবর পরিষ্কার করছি জল দিয়ে, তোমাদেরকেও দিয়ে দেবো। আরে আমি করি না তো এইসব কোনোদিন না, তাই আমি এইসব
মা গো,
না, ওইটা তুই করবি রে গঙ্গা।
গঙ্গা পাসারা, পাসারা গঙ্গা,
গাইস এইটা কোনো মানে হলো? আবার এটাই করি যাচ্ছে। হ্যালো বাপ, এবার টিকটক তোমার জন্য একটা নতুন পরিষ্কার, তুমি করো এটা।
গঙ্গা পাসারা, গঙ্গা রে সব পাসারা, সাবাস।
এই দেখুন বন্ধুরা, গোবর পরিষ্কার হচ্ছে তো?
না হয় না একদম, কমেন্ট করে
কে কমেন্ট করলো রে?
ঠিক আছে, হয়ে গেছে।
আমি করবো,
দাঁড়াও দাঁড়াও ভাই, টাটা বাবাই, আমিও খাবো, আমি
করবো। টাটা বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।
আমিও খাবো, আমিও খাবো, আমিও খাবো। দাঁড়া এখানটা এখানটা এটা পাঠিয়ে দিই।
তো বন্ধুরা দেখো এই বাচ্চাগুলো কি সুন্দরভাবে গোয়ালটাকে পরিষ্কার করে দিল। তোমাদেরকেও বলি, তোমরাও করবে গোমাতার সেবা, সকলের জন্য, সবাইয়ের জন্য উপকার। ভাগনা বাবু, ও ভাগনা বাবু, ভালো আছো? এখন জয়শ্রী টোটালটা করে দিচ্ছে। জয়শ্রী খুব কাজের মেয়ে, ও রান্নাও করে। একদিন ও মাছের কালিয়া করবে, সেটা তোমরা দেখবে। ওর এখন রান্নাঘরটা রেডি হচ্ছে।
কি বলছে? দাঁড়াও গাইস,
বড় হলে তোমাদের সবাইকে
বড় কেন, ও এখন থেকেই খাওয়াবে, ইনভাইট করবে।
দে না, অনেক হয়ে গেছে তো।
পুরোটা করলে আমাকে একটু করতে দিয়ে তো গায়ে জল ঢেলে দেবো।
দে দে দে।
হয়ে গেছে তো, ঠিক আছে, এবার তাহলে বলে দাও।
টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে, Bye bye.
Tata bye bye.